আহ আমি এখন আছি dohogram এ। হ্যাঁ, একটা মসজিদ, এটার নাম হইতেছে dohogram মিনাপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ মেবি। এইটা কি সেই মসজিদ যে মসজিদের কথা আমি ভাবছিলাম? না, এটা তো একটা বাসা মনে হইতেছে। এটা তাহলে কোনটা? এইটা না, এটাও তো একটা বাসা।
আপনি কি ছবি করেন? আপনি কি করেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি কি করেন? একটা ছবি দিবেন তো?
ছবি তুলবো? ঠিক আছে, তুলবো অনেক, দাঁড়াও।
আপনি কি করেন এখানে?
তো ভিউয়ার্স, আমি এখন বসে আছি তিস্তার পাড়ে। এখন অনেক শান্ত নীরব, এই কারণে এখানে বসে আছি। আমার কাছে অনেক ভালো লাগতেছে আর কি, বাট একটু গায়ে জ্বর জ্বর লাগতেছে আমার, কেন জানো আল্লাহ জানে আজকে রাতে গায়ে জ্বর আসে না, যে পরিমাণ ঠান্ডা লাগছে আর কি। আপনাদেরকে একটু দেখাই দেখ। পানি কিন্তু ভালো পরিমাণ দ্রুত চলতেছে, আপনি একটু দেখেন। হুম, জানি না আপনারা কতটা বুঝতেছেন, কিন্তু ভালো পরিমাণ জোরে চলতেছে। ওই দাদু আপনার কি হয়? হ্যাঁ, এই রাস্তায়।
তাহলে এই রাস্তা
Thank you uncle.
এই রাস্তায় সামনে যাওয়া লাগবে,
সামনে যায় তারপর উঠবো গাড়ি।
ওইখানে গাড়ি পাবেন। এই এই ব্রিজের মাথায়
ওকে, এখানে ভাড়া নেবে কত?
পাঁচ দশ টাকা নেবে।
ও, ভাড়া তো পকেটে আসছে না, আছে আছে। এদিক দিয়ে angorpota যাবো আর কি। angorpota হচ্ছে বাংলাদেশের লাস্ট সীমান্ত। এখন অবশ্য হালকা হালকা লাগতেছে নিজেরে, আমার ব্যাগটা ওইখানে রাইখে আসছি। তো ভিউয়ার্স, এখন আমি যাইতেছি angorpota. angorpota এখান থেকে এক কিলোমিটারের মতো। সূর্য একেবারে চোখের উপরে পড়তেছে আর কি।
বুঝলাম না, এইখানে নাকি মাত্র এক কিলোমিটার হাঁটতে চাই তো হাঁটতে আছি। অনেকে ভাবতে পারেন যে আমার ব্যাগটা কই। সেই মসজিদের আশেপাশে যে আঙ্কেল ছিল ওই আঙ্কেলের দোকানে রেখে আসছে আর কি। হ্যাঁ, ও পিছনের বাড়িটা আপনাদের অবশ্যই দেখা উচিত। জানি না মোবাইলে এত খারাপ দেখায় কেন, আমার চোখে কিন্তু অনেক দারুণ লাগতেছে আর কি। এটা মেবি আঙ্গরপোতার আগে বাংলাদেশের সবার লাস্ট গ্রাম। জিরো পয়েন্টটা কি আর সামনে?
হ্যাঁ।
সোজা। ধন্যবাদ angorpota. তার মানে এটাই হইতেছে আমাদের angorpota। angorpota অবশেষে এসে পড়লাম আঙ্গরপোতায়। মামা জিরো পয়েন্ট যাই দিকে অনুমতি নেওয়া লাগবে? হ্যাঁ,
কোনো অনুমতি লাগবে
ঠিক আছে। এদিকে বিজিবি, তো এদিকে শট নেওয়া যাবে না, এদিক দিয়ে নাও। এদিক দিয়ে অনুমতি লাগবে না, বাট ওইখানে লেখা আছে জিরো ইলে, আল্লাহ জানে, ধরলে অসুবিধা নাই, স্টুডেন্ট মানুষ কি আর করবে। ও ইয়া, পুরা গাছপালায় ঘেরা, কিউ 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 আওয়াজ হয়। হ্যাঁ, এখানে লাল দেখাইলেও আসলে কিন্তু পাতাগুলা সবুজ রঙের, সরি হলুদ রঙের দেখাইতেছে, সবুজ রঙের পাতাগুলো। হলুদ সূর্যের আলোর কারণে মোবাইল অতটা দেখতে পাচ্ছে না। ও ইয়া, আমি এই জিনিসটা বুঝি না, দহগ্রামের মানুষও কি অনেক ধনী? নীলফামারী টিলফামারী দেখে আমার কাছে এদের ধনী মনে হইতেছে। দেখেন কি পরিমাণ বিল্ডিং বানাইতেছে এই ছোট ছোট গ্রামে, আল্লাহ জানে। ওই মেবি ইন্ডিয়ান বর্ডারেরই বিএসএফ, আমি দেখাইতেছি আপনাদের, দাঁড়ান একটু ওয়েট করেন। এই যে এই যে এটা হইতেছে মেবি ইন্ডিয়ান বিএসএফ এর চৌকি। আমরা আঙ্গরপোতাও এসে পড়লাম না।
এই angorpota আসার শক্তি হইতেছে আপনারা। এখন যদি লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবার না করেন, দেখবেন আর কোনো জায়গায় ঘুরবো না, ঘুরলেও আপনাকে ভিডিওতে দেখাবো না। এই যে angorpota আসছি, এগুলার অনেক বড় ক্রেডিট যায় আপনাদের জন্য, যে উৎসাহ নিয়ে করছি, যে আপনারাও সাপোর্ট করবেন হয়তো বা আমার পরবর্তী ডেস্টিনেশনগুলো ঘোরার ক্ষেত্রে হেল্প করতে। যদি সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট না করেন, তাই আর কোনো জায়গায় ঘুরলে আপনাকে ভিডিওতে দেখাবো না। দেখেন আসলে অনেক কষ্ট, প্রায় আড়াই কিলোমিটারের মতো হাঁটতেছি। উফ, পা ভালোই ব্যথা করতেছে। আরো কত মাথায় ভাই, হাঁটতে হাঁটতে তো আমার পা ব্যথা হয়ে যেতেছে, তাও এইদিকে চৌকি পাওয়া যাচ্ছে না। এই তো ম্যাপে ও প্রায় এসে বসছি, চোখের সামনে দেখা যাইতেছে ওইখানে হইতেছে আঙ্গরপোতার জিরো পয়েন্ট আর কি। আহ ব্যথা হইয়া ভর্তা হয়ে যাইতেছে। আমার পায়ে সত্যি ব্যথা করতেছে অনেক। আশা করি সামনে যেটা দেখতেছি এটাই জিরো পয়েন্ট, আর নাহলে আমি আর হাঁটতে পারবো না। ও এই এটা কি রাইট, ইন্ডিয়ার বর্ডার দেখা যাইতেছে, ওটা ইন্ডিয়ার বর্ডার। এটা কি বাংলা? এগুলো কি এখনো সরাই নাই নাই তো তার মানে এগুলো কি ইন্ডিয়ান নাই? ইন্ডিয়া এগুলো কবে বসাইছে? বাংলা। ভুট্টা চাষ তো ভালোই হইতেছে তার মানে। angorpota শূন্য কিলোমিটার, ওই হইতেছে ইন্ডিয়ার বর্ডার। তার মানে কি আমরা এখন ইন্ডিয়ায় আছি? মেবি এই রোডের ওই পাশেরটা হইতেছে আপনার ইন্ডিয়া, আর এগুলো হইতেছে বাংলাদেশ হইতে পারে। আমার হাত ব্যথা করতেছে ভাই, বিশ্বাস করেন, পায়ের সাথে সাথে। হায় হায়, এই হইতেছে বর্ডার, ওরে আমার বর্ডার রে।
ওই পাশে পুরো চা বাগান দেখছেন, আর ওগুলো হইতেছে ইন্ডিয়ার বিল্ডিং। ওই যে দেখতেছেন বাড়ি ঘরগুলো, এখানেও মেবি চাষ করে। ওহ, আমার পা আর পা নাই রে হাঁটতে হাঁটতে। তো ভিউয়ার্স, এই যে আমি আছি না, এটা হইতেছে বাংলাদেশ আর ইন্ডিয়ার শেষ বর্ডার। আর এদিকে যা দেখতেছেন, মানে আমি এখন ইন্ডিয়া আর বাংলাদেশের নোম্যান্স ল্যান্ডে। আর এদিকে যে চা বাগানগুলো দেখতেছেন, এগুলো হইতেছে সব ইন্ডিয়ার। মানে ওই যে দেখেন, ওই যে একটা গাড়ি যাইতেছে দেখছেন, ওই গাড়িটা ইন্ডিয়ান গাড়ি। কত কাছে আসেও চলে যেতে হবে না, কি একটা অবস্থা। ওদের এখানেও তো ভালো রকমের অটো চলে। না না অটো না, অটো না, বাস না ট্রাক। ওই যে বাস দেখছেন, তার মানে ইন্ডিয়ার এদিকটাতেও ঠিক আছে, অসুবিধা নাই। আমি যখন ইন্ডিয়াতে ট্যুর দিব না, তখন এইসব দিকে অন্তত একবার আসবো, ট্যুর দেই, তাহলে আমার একটু মনে করাই দিন প্লিজ, ভাই ওয়াদা দিছিলেন এদিকে ঘুরতে আইবেন। হ্যাঁ মামা, এই ভুট্টোগুলো কি ইন্ডিয়ায়? ও তার মানে এই ভুট্টোগুলো যা আছে সব বাংলাদেশে। তাহলে ওই যে রোডটা, রোডটা কি ইন্ডিয়ায়? হ্যাঁ, তাহলে কি আমি ভুট্টো ধরে ধরে সাইডে যাইতে পারবো? হ্যাঁ, ওইখানে গেছে এই অনেক কিছু। ও হ্যাঁ, ও এইখানে গেছি এটাই অনেক কিছু। আহ ফ্রন্ট ক্যামেরা ওয়াইড অ্যাঙ্গেলে ভিউ নিতে পারেন আর কি, কি আর করার কোন। আহ পা কিন্তু দারুণ ব্যথা করতেছে ভাই, দারুণ রকমের।
তো ওই যে শেষবারের মতো দেখে নেন, আমিও দেখে নিলাম। আর জীবনে আসা হয় কিনা তারও কোনো গ্যারান্টি নেই। হাই গরু কা বাছুর, গরু কা বাছুর, গরু কা বাছুর। কিউট, এত কিউট কেন, এত কিউট কেন, এত কিউট কেন, এত কিউট কেন? কি ছোট্ট একটা বাছুর। ও যাই হোক, এই তো angorpota, শূন্য কিলোমিটার। এই যে angorpota, একটা ছবি তুলি।